শিল্পী একসঙ্গে গান করছে, আবারই গান গাইছে, আবার নাম বলছে না।
নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। রতন কাহারের নামের সঙ্গে কি আপনারা পরিচিত? রতন কাহার কে? প্রশ্নটা কি খুব কঠিন হয়ে গেল? রতন কাহার এই নামটা বললে অনেকেই হয়তো চিনতে পারবেন না, আবার অধিকাংশই চিনতে পারবেন। তবে যদি বলা হয় বড়লোকের বিটিলো লম্বা লম্বা চুল, এই গানটির সঙ্গে কি আপনারা পরিচিত? তাহলে দেখা যাবে সবাই বলবেন হ্যাঁ পরিচিত। কিন্তু এই গানটি যিনি লিখেছিলেন সেই রতন কাহার এখন কেমনভাবে জীবনযাপন করছেন, কেমনভাবে অন্তরালে থেকে শিল্পের সাধনা করছেন, আর তার এই শিল্প সাধনার জন্যই ভারত সরকার তাকে পুরস্কৃত করেছে। অথচ পুরস্কারের পরেও তার সাধনা থেমে থাকেনি। আজও এত বৃদ্ধ বয়সেও ভোরবেলা টহল করতে তিনি বেরিয়ে পড়েন। বড়লোকের বিটিলো এই গানের ইতিহাস কি? কিভাবে প্রতি মুহূর্তে তাকে বঞ্চনার শিকার হতে হলো? রতন কাহারের জন্ম কোথায়? সিউড়ির ত্রাণ সমিতিতে তিনি এখন আছেন। সেই সিউড়ির ত্রাণ সমিতি থেকে রাষ্ট্রপতি ভবনের যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা এত সহজও ছিল না। এই রতন কাহার সংক্রান্ত সমস্ত বিষয় নিয়ে বাংলা সাহিত্যে প্রথম একটি উপন্যাস লেখা হয়েছে। সেই উপন্যাসের নাম লাল ধুলোর সরানে রতন। তার আগে রতনবাবুর সঙ্গে আমরা কথা বলেছিলাম এবং সেই কথায় তিনি কি বলেছেন তার কণ্ঠে গান শোনার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। আর বইটি প্রকাশিত হয়েছে রাঙামাটি প্রকাশনা থেকে, সেখান থেকেও আপনারা বইটি ক্রয় করতে পারবেন। তবে আপাতত রতনবাবুর কণ্ঠে গান শুনুন, আর তিনি কি বলছেন তার সেই বঞ্চনার কথা সেটিও শুনুন। রতনবাবুর বাড়ি সিউড়ি যেতে হলে আপনি ট্রেনে করে আসতে পারেন। অন্দ্রাল সাঁইথিয়া মেমুতে চেপে আমরা সিউড়ি স্টেশনে নামলাম। এই সিউড়ি স্টেশন থেকে টোটো পাওয়া যায় ত্রাণ সমিতি যাওয়ার। বহু মানুষের সঙ্গে ট্রেনে পরিচয় হলো এবং তারা অনেকেই দেখা গেল রতন কাহারের নামটি সম্পর্কে পরিচিত না হলেও বড়লোকের বিটিলো গানটি তারা অবশ্যই শুনেছেন। স্টেশন থেকে টোটো করে আমরা এলাম ত্রাণ সমিতি। এই যে স্টপেজটি দেখতে পাচ্ছেন, এখানেই আপনাকে নামতে হবে। তারপর পায়ে হাঁটা এই পথ ধরে আপনাকে আসতে হবে। সেখান থেকে সোজা এলে পড়বে এই পুকুর, তারপর পুকুরের ধার দিয়ে চলে গিয়েছে রাস্তা। এই রাস্তা ধরে সোজা এলেই রতনবাবুর বাড়ি। জিজ্ঞাসা করলে যে কেউ দেখিয়ে দেবে তার বাড়ি। এই বাড়িটি রতনবাবুর। সারা জীবন সঙ্গীত সাধনা করে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েও আজও এরকমই একটি ঘরে তিনি থাকেন আর নিয়মিত সঙ্গীত চর্চা করেন।
ভয়ে অনেকজন অনেক কিছু করতে ভয় করতো। তাই একটা ছেলে, একটা মেয়ে, একটা ভদ্রলোকের মেয়েকে ভালো, ছেলেকে ভালোবেসে সে নির্বাক হয়ে গেছিলো। সে কথা বলতে পারতো না, সে তাকে যেতে পারতো না। তার জন্যে সেই যাক করুন করে পতিতালয়ে হয়ে যেখানে নোংরা পরিবেশ সেখানে যে থাকতো না, তার ঔরসে একটা ছেলে হয়েছিল, ওই একটি মেয়ে। সেই মেয়েটিকে উপলক্ষ করে গানটা করছে যে বড়লোকের বিটি লো লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দেবো লাল গেঁদা ফুল। এই গানটা আমি ওই কিছু ওই নোংরা মেয়েদের কিছু ঝুমুর গান আমি শিখেতাম। আমি নাচতে খুব ভালো পারতাম তো, ওই নাচও শিখেতাম। তার নবাগত সব, সব নবাগত আমার কাছে শিখতো তারা। তো আমাকে বাজে কথা বলতে সাহস করতো না। আর যে লিডার সে বলেছিল যে রতন আসবে, ওর সঙ্গে যেন কোনো বাজে কথা, একটু একটা নোংরা কথা বলবি না। হ্যাঁ, তা আমি সেই ফেসিলিটি পেয়ে, সেই সাহস পেয়ে ওদের সঙ্গে আমি মেশামেশি করতাম, করেছি। তো ওদের চরিত্র সম্বন্ধে আমার অনেক কিছু জানা ছিল। তাই বলছে, লাল ধুলো সরানে ওরে সরানে, আমার সঙ্গে দেখা করিস বাবুর বাগানে। এই একটা সংকেত, এটা সংকেত, ইশারা। মানে ছেলেটার সঙ্গে দেখা করবে বা ছেলেটাকে ওর সঙ্গে দেখা করবে, এ সাহস ওদের ছিল না। তখন ওই গানে বলছে, লাল ধুলো সরানে ওরে সরানে, আমার সঙ্গে দেখা করিস বাবুর বাগানে। আচ্ছা, ওই গেল। এইবার প্রেম ভালোবাসা খুব খুব জেগে গেছে, অনবরত চিন্তা করছে। তাই বলছে, দেখেছিলাম স্বপনে ওরে স্বপনে, ভালোবাসা দাঁড়িয়েছিল মাথার শীতলে। এটা এটা বলছে আর কি। তারপরে যখন খুব ভালোবাসা জমে গেছে, ছেলে তো ওকেও দেখে কোনো মেয়েদিকে আরও তাদের নজর দেয়, তাদের সবই জানতো। তাদের বলছে তুই যা করে, যখন ছেলেটা মেয়েটা বাচ্চাটা পাঠিয়ে এলো, তখন তখন ও বলছে তুই যা কেন কোথায় যাবি, ওরেও যাবি, দুদিন পরে আমার ছাড়া আর কার বা হবে। গানের মিনিংটা চাই। বাচ্চা আমাকে জানতো না গো, বাচ্চা আমাকে জানতো না। স্বপ্নার গানটা ওই লাল গেঁদা ফুল, ওই একটা টিম আছে, ওই টিমটাতে লাল গেঁদা ফুলটা নেবে বলে বড়লোকের বেটি গানটা পেয়েছিল, ওটা করেছিল আর কি। তো কিছু বাঙালি আমাদের, কিছু বাঙালি লোক অবজেকশন করলো আর কি। ওই যে একটা ডায়লগ দিয়েছ, আর তিনটে মেয়ে ওই বড় লোকের বিটি লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দেবো লাল গেঁদা, এই এটা ওরা বলেছে।
হুম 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 হুম
আর ও ওই ডায়লগ দিয়েছে একটা। হ্যাঁ, সেই জন্য কিছু বাঙালি আমাদের, যাক তাদেরকেও ধন্যবাদ জানাই যে বাংলা গানের উপর একটা গানটা প্রথম থেকে স্বপ্ন যখনই গাইছি, গানটা গেয়েছি, ওই যে উল্টো পাল্টা গানটা করেছি তো, ও তো কারোর অনুমতি অনুমতি নিয়ে করেনি গো, একটা মানে একটা কাগজ ছিঁড়ে নিয়ে ওই গানটাও করেছে।
হুম।
তাতে বলছে লাল, কি বলছে, দেখেছিল স্বপনে আমার সঙ্গে দেখা করিস বাবুর বাগানে, লাল, এই কথাটা বলছে আর কি, লাল সারা নেয়।
হুম। হুম।
তো উল্টো গানটা উল্টো পাল্টা হয়ে গেল। এই কথাটা আমাদের অতনুবাবু অবজেকশন করেছিল যে এটা কী করে হয়,
হুম।
যার গান সে চাইতে এটা পারবে না করতে, তো তুমি এটা কী করে করলে?
হুম।
এটা নিয়ে শাপলা ওর সঙ্গে নানা রকম দ্বন্দ্ব হয়েছে।
আচ্ছা।
অতনুবাবু আমার জন্য অনেক লড়েছে, অনেক লড়েছে এবং অনেক লোককে বলেছে যে, তবে ও বলেছে ভাই বলছে তাহলে ঠিক বলছে।
হুম হুম।
আর উনি তো আঞ্চলিক কথা বেশি বলেন, আঞ্চলিক কথাতে বেশি মানে কবিতা করে, হ্যাঁ, সেই জন্য ওনার লেগেছে, খারাপ লেগেছে, ও এটা করেছে, এটা বলেছে।
হুম। করে করে। হুম। হুম।
তো এই হচ্ছে কথা। আর অতনু আর আর ওই বাচ্চা যখন ভয় পেয়ে গেল, এই সমস্ত বাঙালি দাবি করছে যে এটা মাটির গান, এটা বাংলা গান, এটাকে আমি এরকম ডায়লগ দিয়েছি, যদি কেস টেস করে দেয় তাহলে আমার পক্ষে এখানে মুশকিল হবে।
হুম। হুম।
খুব সিনিয়র শিল্পী তো, খুব উচ্চমার্গের শিল্পী, ভয় পায় একটুকু।
হুম হুম হুম। হুম।
তাতে বলছে রতন কাহার কৌন হয়, হাম তো মালুম নেই, উসকো কুছ দেগা হাম।
হুম। <laughs>
আমার একটা আমি একটা ভিডিও কল করেছিলাম, সেই ভিডিও কলে আমি ওর সঙ্গে কথা বলছিলাম।
হুম। আচ্ছা।
আমাকে বলছে রতনবাবু আমি আপনার আপনার বাড়ি আমি যাবো, তারপর তো লকডাউন হয়ে গেল, আর আসতে পারলো না গো।
হুম। হুম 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 হুম। হুম।
ঘটনাটা হয়েছে না, উনি আমার অ্যাকাউন্ট নাম্বারে জেনে গ্রহণ করে জেনে উনি পাঁচ লাখ টাকা আমাকে দিয়েছেন।
হুম।
এটা আমার খুবই, আমি চাই নাই, কিছু বলিও নাই।
হুম।
আমার মনে হয় ও আসবে তো আমার ঘরে এসে দেখবে, আমার পরিস্থিতি এসে বুঝবে, তখন কিছু বলা যাবে, বলবো।
হুম। হুম। হুম।
কিন্তু যখন লকডাউনে এলো না গো, তখন উনি নিজে থেকে ওই পাঁচ লাখ টাকা দিয়েছে আমাকে।
আচ্ছা।
এটা আমার, এটাই আমি ধন্য।
হুম হুম।
তাকে আবার আবার কোনো আমি খুশি। আর ওকে কেন আপনি টাকা টাকা দিলেন কেন, কোনো অভিযোগ করি না,
হুম।
হুম হুম হুম।
কিছু বলি না।
না, উনি খুব ভালো মানুষ।
হ্যাঁ, সেই জন্য আমি আর কোনো কিছু তার লোককে বলেছিলাম
উনি খুব ভালো মানুষ উনি।
না, লোকশিল্পী লোকশিল্পীরা তো অবহেলিত।
যখন তুমি কেস করো, অনেকে অনেকে বলেছিল অনেকে রতন তুমি কেস করো, তুমি লড়ো, আমরা তোমাকে দেখবো।
কিশোর। হুম।
ওর স্বপ্ন এতদিন থেকে আমার উপর অপচার করলো, তখন তোমরা কেউ কিছু বললে না।
হুম হুম হুম। ঠিক।
স্বপ্নে আমাকে শোষণ করলে,
হুম।
হুম হুম হুম।
গোটা পশ্চিমবাংলাটা চুষে নিলে, শাপলা চক্রবর্তী, শাপলা চক্রবর্তী।
হুম। হুম।
আমি এক পয়সা কিছু পেলাম না।
গানটা কাকে প্রথম দিলেন?
হ্যাঁ, ওই রজকুমার সাহাকে।
আচ্ছা।
তো ও ছেলের কুলে নিয়ে বাড়ি থেকে আসছে আর কি, নাম্বার সাথে দেখা হয়েছে, রতন রতন ডাকছে। বলে কী হলো? দেখ তোমার গানটা শাপলা চক্রবর্তী রেকর্ডিং করেছে। বলে আপনি এতদিনে বলছেন, হ্যাঁ এতদিনে আপনি বলছেন, আপনি তো আপনাকে তো আমি গানটা দিয়েছিলাম। উনি বলছে রতন আমি জানি না, আমি বুঝতে পারি না গো, এই দেখো ছেলের দিবি বলছে, আমি আমি বিন্দু মাত্র কিছু জানি না গো। আর তখন সেই ছেলেটা মারা গেল।
এ
ইস,
হ্যাঁ, বেশি বয়স হলো না, পঁয়তাল্লিশ
কি অবস্থা তাহলে তাহলে?
ভগবানের বিচার খুব সূক্ষ্ম, ভগবানের সূক্ষ্ম বিচার।
ছেচল্লিশ বছর বয়স,
খুব সূক্ষ্ম বিচার বড়।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর।
সব সব কিছু লোক তারা বলে, রতনবাবু, রতন দা, তুমি চলো আপনার কাছে চলো, তোমাকে কিছু আমরা খাইয়ে দেবো।
খাইয়ে দেবো। আচ্ছা
বলতে চলো, তোমার এরকম বলছো, আমার একটা মেসো ছিল, সেও বলে যে রতন দেখো যে হয়তো। আমার তখন খুবই দুরবস্থা, বিড়ি বানতাম তখন, বিড়ি বেঁধে খেতাম।
আচ্ছা আচ্ছা।
নিয়ে গেলাম, তো সেই সময় একটা কন্ট্যাক্ট করতে একটা গাড়ি এসছে, ট্যাক্সি এসছে, সে তাকে নিয়ে ব্যস্ত।
হুম। আচ্ছা।
আচ্ছা, সেই গাড়িটা কোথায় রাখবে, কোথায় ই করবে, নিয়ে আমাকে ওটা রাখার পরে তখন তুমি কী বলছো এরকম করে আমাকে বলছে।
হুম।
আমি বলি, আপনার কাছে এসছিলাম, আমার স্ত্রী মারা গেছে। ও তাই নাকি, কী হয়েছিল?
আচ্ছা
হ্যাঁ, এরকম করে আমাকে ঠাট্টা ইংরেজি করে কথা বললে, হ্যাঁ এখন যাও পরে এসো, আমি আর যাই না। তো এইরকম ঘটনা অবিচার আমার উপরে করেছি করেছি।
পাওয়ার পরেও তো সেই ভোরবেলায় টহল গানটাই না বেরোলে মনটা খিচখিচ করছে।
হ্যাঁ, না বেরোলে আমি পদ্মশ্রী পেয়েছি সত্যিকারই, খুবই সম্মান, খুবই সম্মান।
হুম হুম
এই সম্মান ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট জজ সাহেব, এখানে উনি বসে আছেন, আমি এখানে গিয়ে বসছি।
হুম
গা ওই যে লোক আদালত হচ্ছে না,
হুম
আচ্ছা আচ্ছা।
সেখানে আমার একটা সই, লোকশিল্পীর সই লাগছে।
হুম।
তাহলে এই সম্মানটা কোথায় পাবো আপনি বলুন?
ঠিক। হুম।
হ্যাঁ, সবাই আমাকে উঠে নমস্কার করছে, এই সম্মানটা কোথায় পাবো বলুন? এইটা হলো। কিন্তু সব থেকে জানেন তো, আজকালকার মানুষের ক্ষেত্রে এইসবগুলো কিছু বুঝে না। খালি তুমি কত টাকা পেলে, তোমাকে
হ্যাঁ হ্যাঁ, এটা
<laughs> হ্যাঁ,
তোমাকে কি দিলে, শুনো আমি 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 নিজে আমি এক কথা
হুম হুম হুম, একদম
একদম, হ্যাঁ, সত্যি কথা।
বলছি, হ্যাঁ, কত টাকা তুমি পেয়েছো?
একদম একদম।
হুম
আপনার টাকা পয়সা কিছু পাই না রে, একটা মেডেল দিয়েছে আর একটা সার্টিফিকেট পেয়েছি।
হুম।
এটা আমি আমার রাষ্ট্রপতির হাত থেকে পেয়েছি, এই আমার মূল্যবান জিনিস।
হ্যাঁ ওটা
আর যেখানে দিয়েছি জীবন দিতে পারতাম না এখন, দিয়েছি প্লেনে উড়ে গেলাম, প্লেনে এলাম, এই কত বড় আমার সৌভাগ্য, আমার আমার খুব গর্ব।
হুম হুম,
হ্যাঁ, তো লোকে এটা সন্তুষ্ট না, কিন্তু ওই কত টাকা পেলে, তোমাকে
একদম
<laughs>
কি দিল।
একদম একদম।
তোমার ভগ্নিপতি দিদি কথা বলে না, তোমার ভগ্নিপতি দিদি কথা বলে না, ওকে ভালো কথা বললে পরে ও গো আমাকে সে ধরে মারে, ও ও দিদি গো, ওকে ভালো কথা বললে পরে ও গো আমাকে সে ধরে মারে। ও ও দিদি গো, সে যে দিনে রেতে নেশা করে, সে যে দিনে রেতে নেশা করে, আমার এই তো দোষের ঘটনা গো ঘটনা। তোমার ভগ্নিপতি দিদি কথা বলে না, তোমার ভগ্নিপতি দিদি কথা বলে না। ও দিদি জানো কি গো জানো না, জানো না, তোমার ভগ্নিপতি দিদি কথা বলে না, তোমার ভগ্নিপতি দিদি কথা বলে না। ঘরের জিনিসপত্র যত ছিল ওগো জুয়াতে সব হেরে গেল। ও ও দিদি গো, ঘরের জিনিসপত্র যত ছিল ওগো জুয়াতে সব হেরে গেল। ও ও দিদি গো, আমার বাঁচার চেয়ে মরণ ভালো, আমার বাঁচার চেয়ে মরণ ভালো, আমাকে জমে কেনে লিছে না গো লিছে না। তোমার ভগ্নিপতি দিদি কথা বলে না, তোমার ভগ্নিপতি দিদি কথা বলে না।
কেমন লাগলো ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে। আর এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।